ইসলামিক কমিউনিটি বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু গঠনতন্ত্র বা গঠন নিয়মতান্ত্রিকভাবে তারা সবকিছু পরিচালনা করে এবং তাদের প্রতিষ্ঠানগুলো ভালো হবে, এইটাই স্বাভাবিক। নতুন রূপে Manarat International University, নতুন রূপে কেন বললাম, এই বিশ্ববিদ্যালয় কিন্তু মূলত ইসলামিক কমিউনিটির, অনেকেই বলে জামাত ইসলামের প্রতিষ্ঠান, স্পেসিফিকভাবে কার প্রতিষ্ঠান ওইটা নিয়ে আলাপ করব না, বাট এটা যে হচ্ছে জামাত ইসলামের আন্ডারে চলে বা আন্ডারে চলতো, এটা কিন্তু সারা বাংলাদেশে সবাই আমরা জানি। কিন্তু বিগত এই পনেরো বছর আওয়ামী লীগের ক্ষমতার সময় কিন্তু এই প্রতিষ্ঠানের ট্রাস্টি বোর্ড থেকে শুরু করে পুরো পলিসি কিন্তু চেঞ্জ করা হয় এবং এই পাঁচই অগস্টের আগেও কিন্তু এইখানে বোর্ড অফ ট্রাস্টির চেয়ারম্যান ছিল, আপনারা সবাই জানেন, উত্তরের মেয়র আতিক সাহেব। তো এখন কিন্তু সে পালাতক এবং বিশ্ববিদ্যালয় কিন্তু জামাত ইসলামীর কমিউনিটির থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়টি তারা নিয়ে নেয়। নেওয়ার পরে কিন্তু বিশ্ববিদ্যালয় খুব বেশি ডেভেলপ করতে পারেনি, কারণ যেহেতু হাত চেঞ্জ হয়েছে, ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, এখন বোর্ড অফ ট্রাস্টি কিন্তু চেঞ্জ হয়েছে, বিসি প্রবিসি কিন্তু চেঞ্জ হয়েছে, টপ ম্যানেজমেন্টও কিন্তু পরিবর্তন হয়েছে। এবং এটা জামাতের প্রতিষ্ঠান কেন বললাম, আপনি যদি বোর্ড অফ ট্রাস্টির ওই মেম্বারের কাছে যান, দেখবেন জামাতের সম্ভবত উনি সেক্রেটারি জেনারেল বা হচ্ছে সহকারী সেক্রেটারি জেনারেল মিডিয়া উইং দেখা আকন্দ সাহেব, ওনার নাম, ফুল নামটা বলতে পারলাম না, তিনিও কিন্তু এই বোর্ড অফ মেম্বার রয়েছে। এবং এখানে যখন নতুন করে বোর্ড অফ ট্রাস্টি গঠন করা হয়েছে, তখন কিন্তু যারা শিক্ষাবিদ, শিক্ষা নিয়ে গবেষণা করে, প্রাইভেট সেক্টর নিয়ে কাজ করে, তারা কিন্তু চিন্তা করছেন নতুনভাবে নতুন রূপে কিন্তু Manarat International University পরিকল্পনা বা পরিচালনা করার চিন্তা করছে এই বোর্ড অফ ট্রাস্টি। যেহেতু খুবই অল্প টাইম হয়েছে একটা বিশ্ববিদ্যালয় কিন্তু কাঠামো, সিস্টেম, পলিসি এক্সিকিউট করতে কিন্তু মিনিমাম একটি টাইম লাগে, হয়তোবা সেই টাইমের পরে এই বিশ্ববিদ্যালয়টা ভালো করবে। আমি সবসময় বিশ্বাস করি ইসলামিক কমিউনিটি বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু গঠনতন্ত্র বা গঠন নিয়মতান্ত্রিকভাবে তারা সবকিছু পরিচালনা করে এবং তাদের প্রতিষ্ঠানগুলো ভালো হবে, এইটাই স্বাভাবিক। তারপরও দেখা যাক Private University আসলে কতটুকু ভালো করে, মানুষের কাছে কতটুকু রিচ করতে পারে, শিক্ষার্থীরা যারা এখন বর্তমানে অ্যাডমিশন নিচ্ছে বা প্রিভিয়াস স্টুডেন্ট যারা রয়েছে তাদের কতটুকু সাপোর্ট দিতে পারছে। সাপোর্ট মিনস হচ্ছে ভালো ফ্যাকাল্টি হায়ার করতে পারছে কিনা, ক্যাম্পাস যেটা করেছে এই ক্যাম্পাসটি আরো ভালোভাবে ডেভেলপ করতে পারবে কিনা, অথবা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পলিসি যেটা রয়েছে সেগুলো যদি পরিবর্তন এনে নতুন কিছু পলিসি করে সেটা তারা করতে পারবে কিনা। অর্থাৎ শিক্ষার্থীরা যে নিডসগুলো রয়েছে, শিক্ষার্থী যেগুলো চায় এইগুলো আসলে যদি এই বোর্ড অফ ট্রাস্টি যদি করতে পারে, নতুন যে কাঠামো বা নতুন যে পরিচালনা বা পর্ষদ রয়েছে তারা যদি কাজ করতে পারে, তাহলে আমি বিশ্বাস করি এই Manarat International জামাতি বা ইসলামিক কমিউনিটির হাত ধরে বাংলাদেশের মধ্যে সেরা একটি বিশ্ববিদ্যালয় হতে পারে। এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট রয়েছে, স্পেশালি হচ্ছে যারা আর্টস থেকে আসে তাদের কিছু ভালো সাবজেক্ট রয়েছে, বা ইসলামিক যে প্রোগ্রামগুলোতে পড়তে চায় সেখানেও কিছু ভালো ভালো প্রোগ্রাম রয়েছে, এলএলবি, ফার্মাসি, ইঞ্জিনিয়ারিং সহ কিন্তু চমৎকার চমৎকার প্রোগ্রাম কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। এবং এই বিশ্ববিদ্যালয় খরচের কথা যদি বলি, আন্ডার ফাইভ লাখের মধ্যে কিন্তু সবগুলো প্রোগ্রামে কিন্তু পড়ার সুযোগ রয়েছে। এবং ক্যাম্পাস কিন্তু বর্তমানে দুইটা শো করছে, একটি হচ্ছে ঢাকা গুলশানে, অন্যটি হচ্ছে আশুলিয়া খাগানে। তো এইটা হচ্ছে মোটামুটি এই বিশ্ববিদ্যালয় শর্টলি কিছু বলার চেষ্টা করলাম। এই বিশ্ববিদ্যালয়ে আরও অনেক কিছু জানতে বা অ্যাডমিশনের ব্যাপারে পরামর্শ নিতে Adnan Vlog এর যে পলিসি মেক আমরা করেছি, Private University admission guideline seminar দুই হাজার পঁচিশে আপনারা রেজিস্ট্রেশন করুন মাত্র একশো নিরানব্বই টাকায়। কিন্তু আমি শুধু এই মানারাত না, বাংলাদেশের যত প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রয়েছে সবগুলো University নিয়ে কিন্তু আমরা অনেকগুলো সাজেশন শিক্ষার্থীদের দিয়ে থাকি, যেটা পেলে শিক্ষার্থীরা অ্যাটলিস্ট চার বছর তাদের সময় এবং টাকা কোনো কিছুই নষ্ট হবে না। তো Manarat International University কেমন করবে ভবিষ্যতে তোমরা কমেন্টে জানাও।